প্রিয় দর্শক, আজকে আমরা সরিষা উৎপাদনের তুলনামূলক পার্থক্য তুলে ধরব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে 100% অর্গানিক চাষাবাদ। এখানে সরিষা এবং অনেকগুলো ফসলই আমরা অর্গানিক করেছি। আর পাশের বেডে হলো মিশ্র, অর্থাৎ 30% রাসায়নিক এবং বাকিটা অর্গানিক। আর ওই দিকের বেডে আছে 100% রাসায়নিক সার দিয়ে উৎপাদন। তিন জায়গাতেই সরিষা উৎপাদন করেছি। সরিষার তুলনামূলক পার্থক্য তুলে ধরবো। একটু এদিক দিয়ে আসেন। এখানে যে সরিষাগুলো আছে, সরিষা আমরা এখান থেকে 50টা করে সরিষা গাছ নেব, অর্থাৎ অর্গানিক থেকে 50টা, মিশ্র থেকে 50টা এবং রাসায়নিক থেকে 50টা আলাদা আলাদা করে রাখবো। এগুলোকে শুকাবো। এখান থেকে যত গ্রাম সরিষা উৎপাদন হবে তার তুলনামূলক বিশ্লেষণ আপনাদের নিকট উপস্থাপন করব এবং আমরা তুলে ধরার চেষ্টা করব যে অর্গানিকে কি পরিমাণ ফলন হয় এবং রাসায়নিকে কি পরিমাণ ফলন হয় এবং মূল্যের যে একটা ব্যাপার, যে অর্গানিকে যদি কিছুটা কমও হয় তাহলে এটার মূল্য কত হইতে পারে এবং রাসায়নিকের মূল্য কত, এই পুরো বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। আমরা এগুলো তুলতে দেরি করেছি, সপ্তাহের মাঝখানে আসতে পারিনি, আগে এগুলো শুকিয়ে কিছু পড়ে গেছে, এই যে দেখেন সরিষা পড়ে গেছে, এই জন্য এইগুলো আমরা নিতে পারতেছি না। এখান থেকে যেগুলো এখনো পুরোপুরি শুকায় নাই সেই ধরনের গাছ আমরা নিব। টোটাল 50টা গাছ নিব। এই একটা গাছ নিচ্ছি। তো ঠিক আছে, এখন পজ করে দেই। এখন শুকানোর পরে আমি আপনাদের আবার তুলনামূলক বিশ্লেষণটা তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাগান থেকে যেই সরিষা গাছগুলো উঠিয়েছি এগুলো আমরা রোদে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিন ভাগে রোদে দিয়েছি। এটা 100% অর্গানিক, একেবারে সবার নিচেরটা। আমরা বলেছিলাম 50টা গাছ উঠাবো, না 50টা গাছ উঠাইনি, 30টা গাছ উঠিয়েছি। 30টা সরিষা গাছের কি রেজাল্ট হয়েছে আমরা শুকানোর পর সরিষাগুলো আলাদা করে আপনাদেরকে জানিয়ে দিব। মাঝখানেরগুলো হলো মিশ্র আর উপরেরটা রাসায়নিক। এই তিন ভাগে কোনটাতে কি পরিমাণ সরিষা হয় শুকিয়ে গাছ থেকে সরিষা আলাদা করার পর আপনাদেরকে জানিয়ে দিব, সে পর্যন্ত অপেক্ষা করেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রোদে শুকিয়েছি 30টা গাছ। প্রথমে বলেছিলাম 50টা শুকাবো, না 30টা শুকিয়েছি। এটা 100% রাসায়নিক এই সরিষাগুলো পেয়েছি। আর তারপর এটা মিশ্র, আর এই সরিষাগুলো হলো অর্গানিক। এই তিন ভাগে কি পরিমাণ আমরা পেয়েছি ওজন করে আপনাদেরকে দেখাবো পার্থক্যটা।
এটা 100% অর্গানিক। আমরা এগুলো ঢেলে দিচ্ছি। কত হয়েছে দেখেন, দেখান, 31.4 গ্রাম দেখা যায়।
যাচ্ছে।
তাহলে আমরা 100% অর্গানিকে পেয়েছি 31.4 গ্রাম। এটা মিশ্র, মিশ্রতে আমরা কতটুকু পাই দেখি। মিশ্রতে পেয়েছি 34.9 গ্রাম। এটা হলো 100% রাসায়নিক। এটা আমরা মেপে দেখি কতটুকু পেয়েছি, 36.64, 36.64 আমরা পেয়েছি। আপনাদের সামনে মেপে আমরা যে বিষয়গুলো পেলাম, যে অর্গানিকে পেয়েছি 31 গ্রাম প্লাস, মিশ্রতে পেয়েছি 34 প্লাস, আর রাসায়নিকে পেয়েছি 36.6 প্লাস। এই যে রেজাল্টটা হলো, খুব বেশি পার্থক্য নাই, রাসায়নিক, অর্গানিক এবং মিশ্রর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আর তুলনামূলক উৎপাদনের যে খরচ, রাসায়নিকের চেয়ে অর্গানিকে খরচ কম। খুব অবাক লাগছে না? আমরা তো জানি সাধারণত অর্গানিকে খরচ বেশি, আর আমাদের টেকনোলজিতে রাসায়নিকের চেয়ে অর্গানিকের খরচ কম। তাহলে আপনারা যারা আমাদের এই টেকনোলজি নিতে চান বা এই প্রযুক্তি নিয়ে নিজেদের বাড়ির উঠানে, প্রথমে বাড়ির উঠানে এই ধরনের একটা প্রকল্প করে নিজে আগে শিখবেন, তারপর বাণিজ্যিকভাবে ফসলের জমিতে অ্যাপ্লাই করবেন। এই বার্তা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।